আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। আজ পহেলা বৈশাখ। চিরায়ত ঐতিহ্যে বরণ করে নেওয়া হচ্ছে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে। এবছর বাংলা নববর্ষের প্রতিপাদ্য নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হচ্ছে নতুন বছরকে। এটি সর্বজনীন উৎসব। আবহমান কাল ধরে নববর্ষের এই উৎসবে ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র জাতি জেগে ওঠে নবপ্রাণ স্পন্দনে, নব অঙ্গীকারে। সারা বছরের দুঃখ, জরা, মলিনতা ও ব্যর্থতাকে ভুলে বাঙালি রচনা করে সম্প্রীতি, সৌহার্দ্য, আনন্দ ও ভালোবাসার মেলবন্ধন। পহেলা বৈশাখকে কেন্দ্র করে হালখাতার পাশাপাশি যাত্রাগান, পালাগান, পুতুল নাচ, অঞ্চলভিত্তিক লোকসঙ্গীত ও খেলাধুলো সহ বিভিন্ন পসরা নিয়ে মেলার বর্ণিল আয়োজনের মাধ্যমে যেমন লোকজ সংস্কৃতি প্রাণ ফিরে পায়, তেমনি দেশের অর্থনীতি তথা ক্ষুদ্র ও কুটির শিল্প সমৃদ্ধ হয়, ব্যবসা বাণিজ্যে গতি আসে। এবছর নতুন বর্ষবরণে অন্তর্ভুক্তিমূলক নানা কর্মসূচি গ্রহণ করেছে সরকার। বাংলা নববর্ষ উপলক্ষে দেয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। বাণীতে তিনি পহেলা বৈশাখ উপলক্ষে গৃহীত সকল অনুষ্ঠানের সাফল্য কামনা করেন। আজ সরকারি ছুটি। নববর্ষ উপলক্ষে সকল কারাগার, হাসপাতাল ও শিশু পরিবারে উন্নত মানের ঐতিহ্যবাহী বাঙালি খাবার পরিবেশন করা হবে। বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন এবং অন্যান্য বেসরকারি টিভি চ্যানেল এবং রেডিও স্টেশন এ উপলক্ষে বিশেষ অনুষ্ঠান প্রচার করছে। পহেলা বৈশাখ শান্তিপূর্ণভাবে উদযাপনে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠান ঘিরে ঢাকা সহ সারা দেশে কঠোর নজরদারি নিশ্চিত করছে র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বোচ্চ প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। উৎসবমুখর আয়োজনে পরিশুদ্ধি, আশাবাদ এবং নবজীবনের অঙ্গীকার বহন করে নিয়ে আসা নববর্ষকে বরণ করেছে রংপুরবাসী। বাংলা সংস্কৃতি ও ঐতিহ্যকে ধারণ করে দিনব্যাপী নানা আয়োজনে মেতে ওঠা মানুষেরা পুরাতন গ্লানি মুছে নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে চলার অঙ্গীকার করেছেন। এ নিয়ে বিস্তারিত শুনুন আমাদের রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির প্রতিবেদনে।
সোমবার সকালে রংপুর জেলা স্কুলের বটমূলে গানে গানে বরণ করে নেওয়া হয় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে। সুরে বাণীতে আনন্দ উল্লাসে সাজসজ্জায় নানা শ্রেণী পেশার মানুষের পদচারণায় উৎসবমুখর হয়ে উঠেছিল উৎসবের স্থল। দেশের সবচেয়ে বড় এ সার্বজনীন উৎসবে নতুন দিনের স্বপ্ন দেখছেন নানা বয়সী মানুষ।
আমার জীবনে ফার্স্ট টাইম এসেছি এখানে, তো ভালোই লাগছে সব মিলে। আমি চাই বাংলাদেশের সবাই ভালোভাবে এখানে আসুক আর কি।
আমি বাংলাদেশে এসেছি, অনেক ভালো লাগছে। এখানে চারিপাশে যে বাংলার গ্রামীণ হচ্ছে পরিবেশ ফুটে উঠেছে।
একটা বাঙালির ঐতিহ্য নববর্ষ, অনেক ভালো লাগতেছে, অনুষ্ঠান হচ্ছে।
সবাই অনেক সুন্দর করে সাজছে, অনেক ভালো লাগতেছে।
আগামীর বাংলাদেশ যেন অত্যন্ত সুন্দর, সমৃদ্ধ একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে উঠুক।
রংপুর জেলা স্কুলের সম্মুখে বেলুন উড়িয়ে বর্ষবরণের মূল আকর্ষণ আনন্দ শোভাযাত্রার উদ্বোধন করা হয়। বৈশাখী সাজে সজ্জিত হয়ে নানা শ্রেণী পেশার মানুষ এ শোভাযাত্রায় অংশ নেয়। ঢাক ঢোলের শব্দে শোভাযাত্রায় ফুটিয়ে তোলা হয় লাঠি খেলা, লাঙল জোয়াল, পালকি, কাকতাড়ুয়া সহ বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য। বর্ষবরণের এই আয়োজনকে বাঙালির সংস্কৃতি, ঐতিহ্য ও উদার মানবিকতার প্রতীক হিসেবে দেখছেন রংপুর বিভাগীয় কমিশনার শহীদুল ইসলাম।
এই দিনে আমাদের অঙ্গীকার হোক, সমস্ত ভেদাভেদ, সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা সবাই সবাইকে নিয়ে দেশটাকে গঠনে আমরা মনোযোগী হব, সবাই আমরা কর্মমুখী হব, শান্তি সুখে যেন বাস করতে পারি, এরকম একটা অঙ্গীকার নিয়ে আমরা যেন দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, এই হোক আমাদের আজকের দিনের এই অঙ্গীকার।
বাংলা নববর্ষ বরণকে ঘিরে বিভিন্ন সংগঠনের উদ্যোগে দিনব্যাপী পান্তা ইলিশ উৎসব, গ্রামীণ খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মসূচি পালিত হচ্ছে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
এতক্ষণ শুনলেন বাংলা নববর্ষ উপলক্ষে মেরিনা লাভলির একটি প্রতিবেদন। উত্তরাঞ্চলের সাহিত্য সংস্কৃতির প্রাণকেন্দ্র টাউন হল চত্বরে সকাল থেকে শুরু হয়েছে বাংলা বর্ষবরণের অনুষ্ঠান। টাউন হল চত্বরের মুক্তমঞ্চে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানের উদ্বোধন করেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। এদিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বর্ষবরণে দুদিন ব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছে। এ উপলক্ষে সকালে আনন্দ শোভাযাত্রা বের করা হয়, পরে উদ্বোধন করা হয় বৈশাখী মেলার। এছাড়া বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে কারমাইকেল কলেজ দিনব্যাপী অনুষ্ঠানমালার আয়োজন করেছে। এদিকে লালমনিরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, জয়পুরহাট সহ উত্তরাঞ্চলের অন্যান্য জেলা ও উপজেলাতেও বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। কর্মসূচির মধ্যে রয়েছে আনন্দ শোভাযাত্রা, লোকজ মেলা, হাডুডু ও লাঠি খেলা, পান্তা ভাত খাওয়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।